বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া আদায় করছি। আমরা 11তম বারের মতো হজরত গৌসুল আজম মাইজভান্ডারী মেধা বিকাশ এবং মেধাবৃত্তি পরীক্ষা আয়োজন করতে পেরেছি। আজকে এই পরীক্ষাটা সমগ্র বাংলাদেশের মধ্যে হচ্ছে, বিশেষ করে উপস্থিতির মাধ্যমে 11টি উপজেলার মধ্যে হচ্ছে। তার মধ্যে ফটিকছড়িতে দুইটি, রাউজানে একটি, রাঙ্গামাটি, তারপর হচ্ছে এই চন্দনাইশ, পটিয়া, হাটহাজারী, বোয়ালখালী, টোটাল 11টা কেন্দ্রের মধ্যে পরীক্ষা হচ্ছে। সর্বমোট 6500 জন পরীক্ষার্থী এই গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি এবং মেধা বিকাশ পরীক্ষায় অংশগ্রহণ করছে এবং অনলাইনের মধ্যে প্রায় 1500 শিক্ষার্থী অনলাইনের মাধ্যমে অংশগ্রহণ করছে। বিশেষ করে যেখানে আমাদের কেন্দ্র নেই, পরীক্ষার কেন্দ্র নেই, সেখানে অনলাইনের মাধ্যমে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেছেন আমাদের নায়েবে সাজ্জাদানশীন সৈয়দ আহমদ হুসাইন মোহাম্মদ ইরফানুল হক মাইজভান্ডারী, যিনি আমাদের শাহ এমদাদিয়া কেন্দ্রীয় কার্যকরী সংসদের সহসভাপতি এবং দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের সম্মানিত ম্যানেজিং ট্রাস্টি, ওনার এবং মাইজভান্ডারী ফাউন্ডেশনের সভাপতি, ওনার সার্বিক সহযোগিতার মাধ্যমে, ওনার উৎসাহের মাধ্যমে আমরা আজকে এত দূর আসতে পেরেছি। বিশেষ করে আমি আজকে এখানে ধন্যবাদ জানাচ্ছি আমাদের হল সুপার Raozan RRC model high স্কুলের সম্মানিত সিনিয়র শিক্ষক আমার শ্রদ্ধেয় মোহাম্মদ আলী স্যার, আমাদের কেন্দ্রীয় সচিব হিসাবে আছেন মাইজভান্ডারী ফাউন্ডেশনের পক্ষ থেকে ফুরকানুদ্দিন মন্নান স্যার, উপস্থিত আছেন আমাদের উপজেলা কার্যকরী সংসদের সম্মানিত সভাপতি জনাব ইউনুস মিয়া সাহেব, আমার ম্যাম সীমা দাস গুপ্ত সহ সবাইকে, এমএসএফ সহ আমাদের শাহ এমদাদিয়ার সর্বস্তরের সকল কর্মকর্তা, সদস্যবৃন্দ, শাহ এমদাদিয়ার পৃষ্ঠপোষক যারা আছে সবাইকে বিশেষ করে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই আজকের এই যে আয়োজন বৃত্তি পরীক্ষার, যিনি পৃষ্ঠপোষক, প্রধান পৃষ্ঠপোষক, যার সার্বিক ব্যবস্থাপনায়, নির্দেশনা এবং সহযোগিতায় আজকে আয়োজন হচ্ছেন গাউসে আহমদিয়া মঞ্জিলের একমাত্র সাজ্জাদানশীন সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মদ্দাজিল্লুহুল আলী এবং ওনার একমাত্র শাহজাদা সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীকে। আপনারা যারা এখানে মিডিয়া এসেছেন তাদেরকেও আন্তরিক ধন্যবাদ, মুবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। 11তম গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি ও মেধা বিকাশ পরীক্ষা, যার পৃষ্ঠপোষকতা করছেন আওলাদে রসুল সাজ্জাদা নশীনে দরবারে গৌসুল আজম হজরত শাহ সুফি আলহাজ মাওলানা সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মদ্দাজিল্লুহুল আলী এবং সার্বিক তত্ত্বাবধানে, সামগ্রিকভাবে সব কিছু তত্ত্বাবধান করতেছেন যিনি, তিনি নায়েব সাজ্জাদানশীনে দরবারে গৌসুল আজম সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী মদ্দাজিল্লুহুল আলী, যিনি একাধারে দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের ম্যানেজিং ট্রাস্টি এবং মাইজভান্ডারী ফাউন্ডেশনের সভাপতি।
ওনাদের ঐকান্তিক আন্তরিকতা, প্রচেষ্টায় আজকে এই মাইজভান্ডারী মেধাবৃত্তি ও মেধা বিকাশ পরীক্ষা আস্তে আস্তে এটার পরিসর বৃদ্ধি পাচ্ছে। আমাদের লক্ষ্য সারা বাংলাদেশ ব্যাপী এই মাইজভান্ডারী মেধাবৃত্তি বা মেধা বিকাশ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তারই ধারাবাহিকতায় 11তম বর্ষে আমরা পদার্পণ করেছি ইনশাল্লাহ। এইরকম একটা পরীক্ষায় আজকে এই Raozan আরআরএসি মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের এই কেন্দ্রে সর্বাধিক পরীক্ষার্থী অংশগ্রহণ করতেছেন এবং আপনাদের সহযোগিতায় এখানে বিশেষ করে আমি এই Raozan উপজেলা শাখার দায়িত্বশীল যারা আছেন তাদেরকে বিশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি দরবারের পক্ষ থেকে। ওনারা যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই বৃত্তি পরীক্ষাটার জন্য, এদের কোনো প্রশংসা এদের জন্য আমার মনে হয় যথাযথ হবে না। যথেষ্ট পরিশ্রম করেছেন এবং এই বৃত্তি পরীক্ষাটা যেটা আপনারা যেটা বলতেছেন, এটা হচ্ছে দরবারের মানব কল্যাণের কর্মসূচির অংশ হিসেবে দক্ষ মানব শক্তি গড়ার লক্ষ্যে আমাদের সাজ্জাদা নশীনে দরবারে গৌসুল আজম এবং নায়েব সাজ্জাদা নশীনের এটা চিন্তাধারার থেকে দক্ষ মানব শক্তি গড়ার লক্ষ্যে আমরা এখানে সর্বোচ্চ মেধাবী ছাত্রছাত্রীদেরকে এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে আমরা উৎসাহিত এবং অনুপ্রেরণা দেওয়ার জন্য এই বৃত্তি পরীক্ষাটা। আমাদের অনুভূতি মানে আমরা যেখানে এখানে দেখতেছি প্রতি বছর বছর এই পরীক্ষাটা নিয়ে ছাত্রদের এবং অভিভাবকদের মধ্যে খুব উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। মানে দিন দিন পরীক্ষার্থী বাড়তেছে, ওনারা বারবার খবর নেয়, মানে আমাদের বৃত্তি পরীক্ষাটা কখন কখন হবে, আমরা কিভাবে অংশগ্রহণ করতে পারবো, এরকম। তার মানে যথেষ্ট সাড়া এখানে পরিলক্ষিত হচ্ছে এই বৃত্তি পরীক্ষাটার ব্যাপারে। তার কারণও আমরা বিভিন্ন ইয়ার থেকে ফিডব্যাক পেয়েছি কি, আমাদের এখানে সর্বোচ্চ নিরপেক্ষতার ভিত্তিতে একেবারে সর্বোচ্চ, মানে একেবারে নিউট্রালি যেটারে বলে, আমরা যারা সত্যিকারের মেধাবী তারা এই বৃত্তিটার ফাইনাল রেজাল্টে কিন্তু তারাই উঠে আসে এখানে। তো আমরাও চেষ্টা করি এটা এই সর্বোচ্চ নিরপেক্ষতার ভিত্তিতে এবং সর্বোচ্চ মেধাবী যারা তাদেরকে এই বৃত্তি পরীক্ষাটার মাধ্যমে বাছাই করে নিতে। ধন্যবাদ।
মিডিয়া থেকে শুরু করে সব শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন প্রতিষ্ঠান, সবাইকে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আর উত্তরোত্তর এই সংগঠনের আমি সমৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
এটা হচ্ছে দরবারে হযরত এমদাদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলীর পক্ষ থেকে এই বৃত্তিটা নেওয়া হচ্ছে।
আচ্ছা, মানে এখানে এই পরীক্ষাটা আপনার হচ্ছে কতটুকু সুদূর প্রসারী হচ্ছে বলে আপনারা মনে করছেন?
না, এই পরীক্ষাটা খুব, আমি আসে দেখলাম গতবারও অনেক আমাদের স্কুলের ছাত্রছাত্রী এবং আমার নিজের মেয়েও এখানে অংশগ্রহণ করছে। এটা খুব স্বচ্ছ এবং খুব সুচারু সুশৃঙ্খলভাবে পরীক্ষাটা অনুষ্ঠিত হয় এবং অ্যাকচুয়ালি যারা ভালো করে তারাই উঠে আসে। সেজন্য এবছরও আমার মেয়েকে আমি অংশগ্রহণ করাইছি, আমাদের স্কুল থেকেও অনেক ছাত্রছাত্রীকে অংশগ্রহণ করাইছি।
আচ্ছা, এখানে সর্বমোট কতজন শিক্ষার্থী অংশগ্রহণ করছে এখানে?
শিক্ষার্থীদের সংখ্যাটা 800 কত জন বলেছেন, প্রায় 800-র উপরে ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করছে।
ধন্যবাদ স্যার আপনাকে।
আপনাকেও সাক্ষাৎকার নেওয়ার জন্য ধন্যবাদ। আসলে আমি খুব কৃতজ্ঞ, এখানে এসে খুব ভালো লাগে এবং খুব সুন্দর ও সুশৃঙ্খলভাবে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়। তাই কর্তৃপক্ষকে, যারা পরিচালনা করছে তাদেরকে ধন্যবাদ, আপনাদেরও ধন্যবাদ।